My name is Raya Shokatfar. I am 62 years old. I was born in Iran 1949.
আমি জন্মগ্রহণ করেছি 1949 সালে ইরানে। মূলত আমার জন্ম এক মধ্যবিত্ত পরিবারে। আমার পরিবার ছিল মুসলিম। আর আমি ইরান ত্যাগ করেছি 1969 সালে। আর যখন থেকে আমি ইউনাইটেড স্টেটসে চলে এসেছি, এটা ছিল যেন আমি পিছনে ছেড়ে এসেছিলাম ইসলাম এবং আমার সমস্ত পরিচিতি যা আমার ছিল একজন মুসলিম হিসাবে। একজন টিনেজার হিসাবে আমার স্বপ্নই ছিল ইউনাইটেড স্টেটসে আসা আর মুক্ত হয়ে যাওয়া যে কোনো ধরনের বন্ধন থেকে, এমন কিছু যেখানে কেউ কোনো কিছু আমাকে বলতে পারবে না, আমি যা ইচ্ছে তাই করতে পারবো। আর আমি হতে চেয়েছিলাম একজন আমেরিকান যুবতী। আমি তখন পড়াশোনা করছিলাম, আমি ছিলাম একজন স্টুডেন্ট। আর পরে আমি শুরু করেছিলাম আমার নিজস্ব বিজনেস। আমার ছিল নিজস্ব ক্লোদিং স্টোর ম্যানহাটন বিচে, যেটা ছিল সাউদার্ন ক্যালিফোর্নিয়ায় সমুদ্রের ধারে, খুবই সুন্দর স্থান। আর পরে আমি চলে আসি এ বিজনেস অফ রিয়েল এস্টেটে। আমি অর্জন করি একটা highest level of certificate real estate business operate করার জন্য একজন ব্রোকার হিসাবে। আর এইভাবে 10 বৎসর অতিবাহিত হওয়ার পর আলহামদুলিল্লাহ আমি খুবই সফলতা অর্জন করি রিয়েল এস্টেট বিজনেসে। আর মাত্র আমার 20 বছর বয়সেই আমি এতটাই সফলতা অর্জন করেছিলাম যে আমি চালাচ্ছিলাম রোলস রয়েস, আমার ছিল এক বিচ হোম, আমি ভ্রমণ করে বেড়াচ্ছিলাম গোটা পৃথিবী। আরও আমি ছিলাম একজন মডেল। আমার ছিল এক বিগ পিস অফ ল্যান্ড, এটা ছিল প্রায় 5 একর। আর এর উপরে ছিল আমার ফার্ম হাউস। আর আমার এই ফার্ম হাউসে ছিল গরু, মুরগি, খরগোশ, ঘোড়া, সমস্ত ধরনের প্রাণী। এছাড়াও ছিল সবজি বাগান। আর আমি ভালোবাসতাম সবজি উৎপন্ন করতে, আর আমি অর্গানিক ফুড খেতাম, এটা ছিল খুবই ভালো। আর আমার ছিল সেই সমস্ত কিছু যা একজন মানুষকে অহংকারী করে তোলে। সত্যি আমি আমার জীবনে এগুলো পেয়েছিলাম, আমি উপভোগ করেছি এই সমস্ত কিছুই। আসলেই আমি তাই পেয়েছিলাম যা আমি চাইতাম। এক কথায় আমি পেয়েছিলাম এক বড় সফলতা। আসলে তখন আমার কাছে যা ছিল আর যে দৃষ্টিভঙ্গি থেকে আমি এগুলোকে দেখতাম, সবাই আমার প্রশংসা করত। আর তারপর হঠাৎ করেই আমি এক শূন্যতা অনুভব করতে লাগলাম। আমার মনে হচ্ছিল কোনো কিছু যেন মিসিং আছে। I was feeling very empty. তাই আমি অ্যাটেন্ড করতে লাগলাম বহু ওয়ার্কশপ, ক্লাসেস, মূলত বৈজ্ঞানিক মনস্তত্ত্ব, ভিন্ন ভিন্ন বিষয়। আর আমি এই সমস্ত বিষয়ে খুবই আগ্রহ অনুভব করছিলাম। আমি অনেক বেশি পড়াশোনা করছিলাম। এগুলো ছিল ভালো, কিন্তু তা সত্ত্বেও আমি সন্তুষ্ট ছিলাম না। কোনো একটা বিষয়ের আকাঙ্ক্ষা আমার অন্তরে থেকেই যাচ্ছিল। আমি এ বিষয়ে নিশ্চিত ছিলাম না যে এটা কী। তারপর আমি খুবই আকৃষ্ট হয়ে পড়ি হিন্দু ধর্মের প্রতি।
এটা ছিল এমন কিছু, এর একটা অংশ সত্যিই আমাকে আকৃষ্ট করেছিল। আসলেই তাদের আচার অনুষ্ঠান এগুলো আমাকে আকৃষ্ট করেছিল। তারা বহু গডের উপাসনা করত। আমার মনে হতো যে এটা তো আমি কখনোই করিনি। আসলে আমি গডের খোঁজ করছিলাম, আমি আসলেই ডেসপারেটলি গডের খোঁজ করছিলাম, কিন্তু আমি সেখানে গডের অনুসন্ধান পাইনি। আর তাই আমি বুঝেছিলাম যে আমাকে মুভ অন করতে হবে আর অন্য কোথাও গডের খোঁজ করতে হবে। আর তাই এরপরে আমি আকৃষ্ট হলাম বৌদ্ধ ধর্মের প্রতি। আর এখানে আমি বহু জিনিস খুঁজে পেয়েছিলাম, যেমন জেন বুদ্ধিজম, আরও বহু বিষয় যার প্রতি আমি খুবই খুবই আগ্রহী হয়ে উঠেছিলাম। তাই আমি তাদের সঙ্গে যোগ দিয়েছিলাম। আর এখানেও আমি নিরাশ হলাম। তো হিন্দু ধর্ম এবং বৌদ্ধ ধর্মের প্রতি নিরাশ হওয়ার পর আমি আকৃষ্ট হলাম নিউ এজ মুভমেন্টের প্রতি। নিউ এজ মুভমেন্ট আমার রিসার্চের বহু পূর্ব থেকেই এবং তার বহু পরেও, এমনকি আজও পর্যন্ত হলো সবচেয়ে বড় মুভমেন্ট ইউনাইটেড স্টেটসের। মূলত নিউ এজ মুভমেন্ট হলো এমন একটা ফিলোসফি যেটা আপনাকে বলে যে তুমি নিজেই তোমার ভাগ্য বিধাতা, you are the master of your own life, এমনকি তুমি গড তোমার নিজের। এখানে ছিল এমন বহু বিষয় যা আমি পছন্দ করতাম, আমি গ্রহণ করেছিলাম, শুধুমাত্র এটা বিশ্বাস করা ছাড়া যে আমি নিজেই গড। আমার জাস্ট সাহস হয়নি এভাবে ভাবার, কিন্তু কখনো সখনো আমি ভাবতাম যে আমার মধ্যে এই শক্তি আছে যাতে করে আমি যা চাই তাই করতে পারি, আর আমি আমার নিজের ভাগ্য বিধাতা। কিন্তু আমি কখনোই এ বিষয়ে কল্পনা করতেও স্বস্তি বোধ করতাম না যে আমি গড। তাই আমার মধ্যে একটা অস্বস্তি সবসময়ই কাজ করত। Then I came to Christianity. আর আমি যখন ক্রিশ্চিয়ানিটিতে এলাম তখন আমি বুঝতে পারলাম যে এটা একটু ভিন্ন, আর এটা আমার সংস্কৃতির খুবই কাছাকাছি। আসলেই যে সমস্ত নৈতিকতার শিক্ষা নিয়ে আমি বড় হয়েছিলাম, যে পিতামাতা পরিবার সবাই একসঙ্গে থাকবে, তারা একসঙ্গে প্রার্থনা করবে, একসঙ্গে বাইরে যাবে, মূলত এই পারিবারিক ঐক্যতাটা আমাকে আকৃষ্ট করেছিল। আর আমার মনে হয়েছিল আমি এর অংশ হতে চাই। আর আমার মনে হচ্ছিল যেন আমি আমার শেষ গন্তব্যে পৌঁছে গিয়েছি। তো আমি খ্রিস্টান ধর্ম পালন করছিলাম প্রায় 7.5 বছর ধরে। আমি চার্চে যাচ্ছিলাম, বাইবেল অধ্যয়ন করছিলাম, আমি তাদের সঙ্গে বাইবেল পাঠ করতাম, এমনকি বাইবেল শেখাতাম। আমি বহু কিছু করতাম তাদের সঙ্গে, শুধুমাত্র একটা বিষয় ছাড়া। আমি কখনোই মান্যতা দান করিনি ত্রিত্ববাদের ধারণাকে। আমি কখনোই বিশ্বাস করতাম না জিসাস গড অথবা সান অফ গড।
অথবা Trinity another part of God, অর্থাৎ তিনজনই একজন, এই তত্ত্বে আমি বিশ্বাস করতাম না। আর সবসময় আমার মধ্যে একটা ভয় কাজ করত যে সত্যিই আমি যদি ত্রিত্ববাদ নিয়ে পড়াশোনা করি তাহলে আমাকে এই ধর্ম ত্যাগ করতে হবে। আর আমি চাইছিলাম না এটা করতে। আমি মনে করতাম যে তাহলে আর আমার যাওয়ার কোনো জায়গা থাকবে না। আসলে তারা যেন আমার পরিবারের অংশ হয়ে গিয়েছিল। এমনকি আমি গিয়েছিলাম খ্রিস্টান ইউনিভার্সিটি, পাঠ করেছিলাম খ্রিস্টান থিওলজি, আর আমি বাইবেল জানতাম অনেক খ্রিস্টানদের থেকেও বেশি। তো একদিন কি হলো, প্যাস্টর আমাকে বললেন, রাইনা, তুমি তো আমাদের সঙ্গে বেশ কয়েক বছর ধরে আছো, তুমি কি মনে করো না যে এবার তোমার ব্যাপটাইজ হয়ে পুরোপুরি খ্রিস্টান হয়ে যাওয়া উচিত? আমি বললাম, দেখুন, মুসলিম এবং খ্রিস্টান উভয়ই মুসলিম, তারা উভয়ই বিশ্বাস করে যে জিসাস হলেন একজন প্রফেট, গড প্রেরিত, আর তারপর তারা আরও বিশ্বাস করে যে মোহাম্মদ ও গডের বার্তাবাহক। এখানে কোনো বৈপরীত্য নেই। তাই আমি মনে করি না যে আমার প্রয়োজন আছে মুসলিম পরিচিতিটা পাল্টে ফেলার। একজন মুসলিম হিসাবেও আমি চার্চে যেতে পারি। তিনি বললেন, না, তা হতে পারে না, তোমাকে অবশ্যই ব্যাপটাইজ হতে হবে, আর তোমাকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে Jesus son of God or God, বিশ্বাস করতে হবে ত্রিত্ববাদে, তোমাকে এই সমস্ত কিছুতে বিশ্বাস আনতে হবে আর ইসলাম ত্যাগ করতে হবে। তুমি আর মুসলিম থাকতে পারবে না, তোমাকে অবশ্যই এই সিদ্ধান্ত নিতে হবে, কারণ তুমি বহু বছর ধরে আমাদের সঙ্গে আছো, অথচ আমাদের পথকে তুমি আপন করে নাওনি। আমি বললাম, আপনি কি আমাকে 4 দিন সময় দেবেন? আমি এ বিষয়ে ভাবতে চাই। তিনি বললেন, অবশ্যই, তুমি 4 দিন সময় নাও, তারপর ফিরে এসো। আমি জানতাম আমার একটা কোরআন আছে, এটা আমি তখন কিনেছিলাম যখন আমার বিয়ে হয়। এটা ছিল ইংলিশ ট্রান্সলেশন কোরআন, আর আমি এটা কখনোই খুলে দেখিনি। এ সময় আমি আমার হাজব্যান্ডের সঙ্গে সেপারেট হয়ে গিয়েছিলাম, আর আমার বাচ্চারা ছিল আমার এক্স হাজব্যান্ডের কাছে। আর আমি সেই কোরআন আর বাইবেল হাতে নিলাম আর চলে গেলাম পাহাড়ের উপর এক নির্জন জায়গায়, আর আমি আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলাম। আমি তার কাছে দোয়া করলাম যে আমাকে সঠিক পথ দেখান। আমি বললাম, ইয়া আল্লাহ, আমি তোমার খোঁজ করে চলেছি বহুদিন ধরে বহু স্থানে। আমি দেখেছি Hinduism, Buddhism, New Age to Christianity, so many school of thoughts I looked for you, কিন্তু আমি সেখানে তোমাকে খুঁজে পাইনি। আমি চাই তোমার সঙ্গ, আমি চাই তোমার নৈকট্য। প্লিজ আমাকে দেখান। আমার কাছে আছে দুটো পবিত্র গ্রন্থ, এগুলোই শেষ জিনিস যা আমার কাছে বেঁচে আছে। আমি ভেবেছিলাম ক্রিশ্চিয়ানিটি শেষ, এরপর আর যাওয়ার কোনো স্থান নেই। তারপর আমার মনে পড়ল, না, এখনও ইসলাম আছে, যে ব্যাপারে আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম। তারপর আমি কোরআন খুললাম। প্রথমে আমি দেখলাম সূরা আল ফাতিহা।
এটা শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে, আল্লাহর নামে যিনি অত্যন্ত করুণাশীল আর দয়াময়। যেই আমি এটা পড়লাম, আমার অন্তর খুলে গেল। আমি কল্পনা করতে শুরু করলাম সেই সমস্ত বইগুলোকে যা আমি এতদিন ধরে পাঠ করেছি, ধর্মীয় বই যা আমি পাঠ করেছিলাম। আমার মনে পড়ল না যে তার কোনোটাই আল্লাহর নাম দিয়ে শুরু ছিল। তাই আমার সঙ্গে যেন কিছু একটা ঘটছিল। আমি এক প্রকার শকড হয়ে গিয়েছিলাম পজিটিভভাবে। তো তারপর আমি তার পরের আয়াতটা পাঠ করলাম।
Alhamdulillahi Rabbil Alameen.
Of course এই শব্দটা এখন আমি জানি, এখন বহু আরবিও আমি শিখে গিয়েছি। সে সময় আমি এটা পাঠ করছিলাম ইংলিশে, সমস্ত প্রশংসা আলামিনের রবের। আর আমি ভাবতে শুরু করলাম কত গডের সামনে আমি বসেছি, যাদের উপাসনা কত মানুষ করে থাকে, কিন্তু তারা এই ইউনিভার্সের প্রভু নয়। আমি অনুভব করছিলাম যে আমি বসে আছি the Lord of the ইউনিভার্সের সামনে। আমার অন্তরের ভিতরে কিছু একটা ঘটছিল। পরের ভার্সটা ছিল আর রহমানের রহিম, অত্যন্ত দয়াময় আর করুণাশীল। আর আমি ভাবছিলাম কতটা রহমান, কতটা রহিম আমার এই প্রভু, যে আমি তাকে ভুলে গিয়েছিলাম, কিন্তু তিনি আমাকে ভুলে যাননি। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবসের মালিক। আবারও আমার স্মরণ হয়ে গেল হিন্দু বৌদ্ধ সমস্ত ধর্মের কথা যা আমি এতদিন ধরে প্র্যাকটিস করছিলাম। তারা বিশ্বাস করত যে কোনো বিচার দিবস নেই, সেখানে শুধুমাত্র আছে পুনর্জন্ম। যখন আপনি মারা যাবেন আপনি আবারও জন্ম নেবেন। যদি আপনি হন ভালো ব্যক্তি, আপনার কর্ম যদি ভালো হয়, আপনার যদি ভালো আমল থাকে, আপনি জন্ম নেবেন উৎকৃষ্ট রূপে, তা না হলে নিকৃষ্ট রূপে। আর এটা চলতেই থাকবে যতক্ষণ না আপনি ঈশ্বরত্ব লাভ করেন। তারা এটাই বিশ্বাস করতেন। আর আল্লাহ এখানে বলছেন যে তিনিই হলেন বিচার দিবসের মালিক।
إياك نعبد وإياك نستعين.
আমরা একমাত্র তোমারই উপাসনা করি আর তোমারই সাহায্য প্রার্থনা করি। যে মুহূর্তে আমি এই আয়াতটা পাঠ করলাম, আমার মনে হলো আকাশ থেকে একটা বড় পাথর যেন এক্ষুনি নেমে এসে আমার মাথায় পড়বে, যে সমস্ত ভুল কাজ আমি করেছি তার জন্য। কারণ আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন এবং শিখিয়েছেন তার কাছে চাইতে যে আমরা তাঁরই ইবাদত করি আর তারই কাছে সাহায্য প্রার্থনা করি। আর আমি কত জায়গায়, কত গডের কাছে, কত মানুষের কাছে, কত ধর্মের কাছে ঘুরে বেড়িয়েছি, তাদের সাহায্য প্রার্থনা করেছি। আর আল্লাহ বলছেন একমাত্র তিনিই ইবাদতের যোগ্য আর তার কাছেই প্রার্থনা করতে হবে। তো আমি রীতিমতো কাঁপতে শুরু করলাম। আমার শরীর থরথর করে কাঁপছিল আর আমার মনে হচ্ছিল আমি আছি একটা ভিন্ন প্ল্যানেটে। আর পরের ভার্সটা ছিল হেদেনা সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথে পরিচালিত করুন।
Path.
Guide us to the straight path.
আর আমি ভাবতে লাগলাম তিনি আমার দোয়ার উত্তর দিচ্ছেন, কারণ আমি সরল পথের খোঁজ করছিলাম বহুদিন ধরে। আমি সবসময় গডের কাছে সরল পথের জন্য দোয়া করতাম, কিন্তু আমার মন এদিক ওদিক ছুটে বেড়াতো, এই ধর্মের খোঁজ করতো, ওই ধর্মের খোঁজ করতো। কিন্তু অবশেষে আমি চাইছি আল্লাহ আমাকে সরল পথে চালিত করুন,
صراط الذين أنعمت عليهم.
তাদের পথে যাদের উপর আপনার রহমত বর্ষিত হয়েছে, তাদের পথে নয় যাদের উপর আপনি রুষ্ট, তাদের পথে নয় যারা পথভ্রষ্ট। যখন আমি এই শেষ আয়াতটা পাঠ করলাম, আমি আমার জ্ঞান হারিয়ে ফেললাম। আমি জানি না এটা কতক্ষণের জন্য ঘটেছিল, 1 মিনিট না 1 ঘন্টা, কতটা সময় পার হয়ে গেছিল আমার কোনো খেয়াল ছিল না। এটা ছিল যেন হারিয়ে যাওয়া শিশু তার মাকে খুঁজে পেয়েছিল। আমি বুঝে গিয়েছিলাম যে আমি আল্লাহকে পেয়ে গিয়েছি।
I knew that I found Allah.
আমি চার্চে ফিরে এলাম আর আমি ধন্যবাদ জানালাম সেই প্যাস্টরকে। আমি বললাম, আমি আপনাকে ধন্যবাদ জানাতে এসেছি আমাকে ব্যাপটাইজ হতে বলার জন্য। তিনি খুবই খুশি হয়ে গেলেন। তিনি বললেন, ওকে, আমি খুবই খুশি যে তুমি প্রস্তুত তোমার ব্যাপটাইজের জন্য। আমি বললাম, না প্যাস্টর, আমি ইসলামে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত। তিনি খুবই দুঃখী হলেন আর আমাকে বললেন যে আমি তোমার জন্য প্রার্থনা করব। আর আমি তার দিকে তাকালাম খুবই খুশি হয়ে আর বললাম, আমিও আপনার জন্য প্রার্থনা করব।